কী খবর, কেমন আছেন? আজকেরটা হচ্ছে athens আর santorini নিয়ে ব্লগ। তো আমার এই প্রিভিয়াস ব্লগ দেখে না থাকলে দেখে ফেলেন, অনেকগুলো europetrip নিয়ে অনেকগুলো ব্লগ করছে। আর সামনে আমার ইতালি আর সুইজারল্যান্ড নিয়ে ব্লগ হবে। আর এটাই মোটামুটি ক্লোজার। এর পরের কান্ট্রিগুলো আমরা দেখা যায় ট্রেনের এই দিক থেকে ট্রেনে করে করে বিভিন্ন কান্ট্রি দেখেছি একদিন থেকে থেকে, তো ওগুলো হয়তো আপনারা খুব একটা ইন্টারেস্ট পাবেন না। তো সুইজারল্যান্ডই লাস্ট হবে। তো দেখতে থাকেন, সাবস্ক্রাইব করে ফেলেন, নোটিফিকেশান অন রাখেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে তো thank you. আমরা প্যারিস থেকে এথেন্সে পৌঁছাই। এথেন্সে পৌঁছানোর পর আমরা যে হোটেলটা নিয়েছিলাম হচ্ছে হোটেল বাইরন। হোটেল বাইরন অ্যাক্রোপলিসের অনেক একদম কাছে। অ্যাক্রোপলিস হচ্ছে খুব one of the most famous tourist area, বিস্তারিত আর একটু পরে বলতেছি। তো হোটেল বাইরনের রুম নাম্বার 47 আপনাদের জন্য মনে রাখছি। থেকে ওখান থেকে একদম ব্যালকনি থেকে অ্যাক্রোপলিসের অসাধারণ একটা ভিউ আছে, এবং আপনার মানে ফটোতে আসলে আসে না, কিন্তু আপনি যদি ব্যালকনিতে দাঁড়ান বা ইভেন রুম থেকেও মানে ভিউটা দেখলে খুবই এনজয় করবেন। পাহাড়ের উপর অ্যাক্রোপলিস এত সুন্দর। তো আমরা ওই দিন বেসিক্যালি হোটেলে পৌঁছাই, অ্যাক্রোপলিস একটা ভিউ অনেকক্ষণ এনজয় করি। আর তারপরে রাতের বেলা আমরা ওখানে রুফটপে ভালো একটা খাবার দোকান আছে, মানে খাবার রেস্টুরেন্ট আছে, ওখানে খাই। ওখানে জাইরোস খাই, এবং আরও মানে জাইরোসটা কি অনেকটা ডোনার, মিডল ইস্টের ডোনার কাবাবের মতো। মানে আপনি যদি জাইরোস খান পেট ভরা থাকবে এবং কস্ট সেভিং হয়, জাস্ট টিপস দিয়ে রাখলাম। আর আমরা ওই দিন রাতে রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করে পরে ওখানে একটা মার্কেট আছে, একদম খুব ব্রাইট, অনেক খুব মানে ঝলমলে একটা মার্কেট আছে। তো ওই মার্কেটে হাঁটাহাঁটি করি অনেকক্ষণ, খুব ভালো লাগে। ওখানে অনেক রেস্টুরেন্ট আছে, আমরা খাইনি, কিন্তু পরিবেশটা খুবই সুন্দর। তো আমি স্ট্রংলি রিকমেন্ড করবো হোটেল বাইরন, এবং আপনার একদম মেট্রো থেকে মনে হয় 3-4 মিনিটের পথ, তো আপনারা ওখানে গিয়ে চাইলে থাকতে পারেন। আচ্ছা, এরপরে আমরা চলে যাই সান্তোরিনিতে। santorini খুব তো পপুলার অনেক ফটোর জন্য স্পেশালি। সো santorini আসলে একটু এক্সপ্লেন করা দরকার। আমরা সান্তোরিনিতে গিয়ে সান্তোরিনির শেপটা অনেকটা চাঁদের মতো, হ্যাঁ, সো মানে একটা দিকে একটু ডিপে আর একটা দিকে একটু বাইরের দিকে। তো একদম বাইরের দিকে যেটা, সেটা হচ্ছে কামারি, মিডলে। আমরা ছিলাম কামারিতে। হ্যাঁ, এখন খুব আপনারা যেগুলো ছবি দেখেন, সাদা বিল্ডিং, ব্যাকগ্রাউন্ডে অনেক সবুজ নীল পানি, এটা হচ্ছে উইয়া উপরের দিকে। আর নিচের দিকে আপনি শুনবেন যে রেড বিচ আছে, ব্ল্যাক বিচ আছে, এগুলো হচ্ছে নিচের দিকে, আক্রোতিরির দিকে, হ্যাঁ, নিচের দিকে। আচ্ছা, সো আমরা ছিলাম কামারিতে। কামারি একদম সাথেই বিচ। হোটেল সান্তালিনিতে ছিলাম, ওখানে আমাদের হোস্ট ছিল মার্থা, খুবই ভালো মহিলা এবং মানে খুব খুব ব্যবহার, অসাধারণ ব্যবহার। তাদের জন্য আমরা ফার্স্ট বাংলাদেশি ছিলাম। সে প্রায় 15 ইয়ার্স ধরে চালাচ্ছে, তার আগে তার বাবা চালাতো হোটেল। সো মানে খুবই ভালো ব্যবহার, একদম হোটেলটা খুবই সুন্দর, আর বা একদম বিচের কাছে, আপনি জাস্ট হেঁটে হয়তো 5 মিনিটস, উইদিন 5 মিনিটস বিচে চলে যেতে পারবেন। কামারির বিচ কিন্তু ব্যাপারটা কি, আপনার বিচ, santorini বিচগুলো এতটা ইন্টারেস্টিং না, খুব পাথুরে বিচ। আপনি মানে হেঁটে খুব একটা এনজয় করবেন না। বিদেশিরা তাও টাওয়াল টাওয়াল দিয়ে অনেক কষ্টে, কয়েকটা ফ্যামিলি ছিল, মানুষজন বেশি গেলে বসছেই না, কিন্তু বিচটা সুন্দর, মানে অনেক সুন্দর ঢেউ। মানে এর চেয়ে ওয়ে বেটার বিচ আরও আপনি পাবেন। আপনি আমাদের যদি সিশেলসের ভিডিও দেখতে চান তাহলে সেটাও দেখতে পারেন, ওখানের বিচটা কত সুন্দর। কামারিও সুন্দর, খারাপ না, কিন্তু খুব বেশি নামা যায় না বা হাঁটা যায় না আর কি বিচে। আর নিচের দিকে আছে আক্রোতিরি। আক্রোতিরি হচ্ছে অনেক মানে একসময়, মানে এখন তো চাঁদের মতো, একসময় পুরা ফুল পূর্ণিমা টাইপের ছিল santorini। তো santorini সো একসময় আর্থকোয়েক হয়েছিল এবং আর্থকোয়েকের পরে ওই একটা অংশ ভেঙে যায়। তো ওইটা এনশাইন রুইন্সগুলো আক্রোতিরিতে আছে। তো আমরা ওখানে ওরা খুঁজে পাইছে আর কি পরে। তো আমরা ওইটা অনেক এনজয় করি, ঘুরে টুরে আসি। ওটা হচ্ছে নিচের দিকে, হ্যাঁ, সাউথের দিকে। তো আক্রোতিরি ওইটা দেখি এবং রেড বিচটা দেখি। খুব একটা ইন্টারেস্টিং কোনো বিচ না, জাস্ট পাথর, মানে এটা হচ্ছে পাহাড়ি লাভা থেকে তৈরি বলে আর কি, যে এই বিচটা। কিন্তু এটা অ্যাকচুয়ালি লাভা না, হালকা রেডিশ একটা ভাব আছে। যাই হোক, সো আকৃতি ওখানে দেখি। এরপরে আপনার ওই দিন ওইটা করলাম। এবং ওই দিন বিকালবেলা আমরা গেলাম হচ্ছে ক্রুজে। তো santorini তে একটা বড় হাইপ হচ্ছে আপনার সানসেট দেখা। হ্যাঁ, এখন মানুষজন উইয়া হচ্ছে আপনার উপরের দিকে, নর্থের দিকে, ওখান থেকে মানুষ সানসেট দেখে। এখন সমস্যা হচ্ছে সানসেটের টাইমে উইয়াতে হাজার হাজার মানুষ ভিড় করে, খুবই ক্রাউডেড। তো আমরা ডিসাইড করলাম কি আমরা একটা ক্রুজ নিব, সি থেকে, সাগর থেকে আমরা সানসেট দেখবো, ওইটা বেটার হবে মনে হয়। এটা ভেবে আমরা সান্তালিনি অ্যারেঞ্জ করে দিল, কামারি ট্যুরস ওখানেই ছিল, ওরা অ্যারেঞ্জ করলো একটা ক্রুজ। অসাধারণ ছিল ক্রুজটা, মানে আমার মনে হয় 15-20 মানুষ ছিল, বড় একটা মানে সরি একটা বোট না শিপ টাইপের। তো ওইটা করে আমরা রওনা দিলাম, সাগরে অনেকক্ষণ ঘুরলাম, ওরা খাওয়া দাওয়া দিল, আমরা খাওয়া দাওয়া খেলাম, অনেক গল্প চললো, গান চলতেছে, খুবই একটা সুন্দর একটা এনভায়রনমেন্ট। এবং সাগর তো আছে এত সুন্দর, কিছুক্ষণ নীল, কিছুক্ষণ আবার সবুজ। আমরা আবার খুব অবাক আর যে এত কালার, কি এক সাগরে এত কালার। আবার আমরা ছবি টবি তুলতেছি, আমাদেরকেও ডিফিট দিয়ে একটা ইন্ডিয়ান কাপল ছিল, ওরাও আরও ছবি তুলে ফেলছে। মহিলা এরকম এত বড় হাই হিল পরে আসছে ইন্ডিয়ান মহিলা, আর আমরা জাজমেন্টাল বাঙালি, আমি আর মোনা কর্নার থেকে, হ্যাঁ এত বড় হিল নিয়ে এটা পার্টি ড্রেসে চলে আসলো, কেমন পারলো, এইসব এসব খুব বিভিন্ন রকম কমেন্ট টমেন্ট করতেছি। তো এইসব কমেন্ট করতে মানে নিজে একজন একজনের সাথে আর কি। তো ওখান থেকে তারপরে সানসেটের টাইমটা অসাধারণ ভিউ ছিল, একদম মানে শিপটা এরকম ঘুরিয়ে দিলে বা আমরা ওখান থেকে সানসেটটা দেখলাম। মোনা, ক্রুজ কেমন লাগতেছে?
কি অ্যামেজিং! দেখো সানসেট, সুন্দর।
ওয়াও! আর মানে এটা একটা সারিয়াল টাইপের ছিল। সো আমি স্ট্রংলি রিকমেন্ড করবো আপনার ক্রুজটা দেখার জন্য। এত ভিড়ভাট্টার মধ্যে থেকে উইয়াতে যাওয়ার দরকার নেই। কিন্তু উইয়াতে আবার না গেলে কিভাবে হয়, ছবি টবি তো তুলতে হবে। আমরা পরের দিন গেলাম উইয়াতে। উইয়াতে গিয়ে ওখানে হচ্ছে সব বিল্ডিংগুলো সাদা আর একটা ব্লু, একটা মানে দেখা রুফগুলো দেখা যায় ব্লু, অনেক উপরের দিকে, কিন্তু পাহাড়ের উপরের দিকে। তো ওখান থেকে আমরা দেখি যে মানে আনরিয়াল টাইপের ভিউ, কিন্তু ওভারলি ক্রাউডেড। মানে দেখা যায় কি সান্তোরিনির উইয়ার স্পেশালি রাস্তাগুলো একদম চিপা চিপা, তো মানুষজন হাঁটতেছে একদম মানে গায়ে গায়ে লেগে যাচ্ছে, ভিড়, চরম রোদ, গ্রিসের রোদ কিন্তু ভয়ানক, চরম রোদ। দেন এর মধ্যে আপনি ফাঁকা ফাঁকা জায়গা পাবেন যেখানে আপনি হয়তো সোলো একটা ব্যাকগ্রাউন্ডে সাগর নিয়ে একটা ছবি টবি তুলবেন। আমরা ওইটাই করছি। আমরা কিছুক্ষণ ছবি টবি তুলে দেখে ওয়াও what beauty দেখা হলো এসব বলে ওকে thank you বলে চলে আসলাম কামারিতে। সো ওই ছিল মোটামুটি উইয়া। আপনি ইউয়া যান, দেখেন, এনজয় করেন, কিন্তু খুব বেশিক্ষণ মানে ইউয়াকে আমি বলবো যে ইউয়াতে আপনার থাকার দরকার নেই আর কি, আপনি কামারির দিকেই থাকেন। উইয়াতে ওভারলি সানসেটের টাইম হাজার হাজার মানুষ চলে আসলে মানে আপনার খুব সমস্যা। ওখানে যারা থাকে দেখা যায় যে ওদের বাসার দরজার সামনে এমনি করে করে ছবি তুলতেছি। আচ্ছা, সো এই আর কি। তো ওখানে সার্ভিসটা হচ্ছে বাসে, আপনি বাসে করে মুভ করতে পারেন। যারা কার নিতে পারেন আর মানে স্কুটার নিতে পারেন, এগুলো যারা চালাতে জানেন তারা ওগুলাতেও মুভ করতে পারেন, সেটাও ইজি। আপনার যখন যেখানে ইচ্ছা আপনারা যে পার্ক করে ছবি টবি তুলে, সমস্যা নেই এটা কোনো। তো আমরা উইয়াতে দেখলাম এবং তারপরে আমরা জাস্ট এনজয় করলাম। ওখানে কামারির সাইডে খুব ভালো ভালো কিছু সি ফুড রেস্টুরেন্ট আছে, স্ট্রংলি রিকমেন্ডেড। সি ফুডটা অ্যাটলিস্ট ট্রাই করুন, একদম ফ্রেশ, অতিরিক্ত লবণ দেয় বাট স্টিল এনজয় করবেন আপনি। আচ্ছা, এরপর থেকে আমরা আবার athens এ ব্যাক করলাম। athens এ ব্যাক করে আমরা উঠলাম হতে হোটেল অ্যাথিনাস ইনে। অ্যাথিনাস ইনে যেটা ব্যাপার, ওখানে হচ্ছে সব ফ্রি। ওরা বললো যে হ্যাঁ আমাদের হট চকলেট হচ্ছে ফ্রি, কফি আছে ফ্রি, সব ফ্রি, আপনি যখন ইচ্ছে 24 আওয়ার ফ্রি, আপনি জাস্ট খেতেই থাকেন খেতে থাকেন। আর আমরা খুবই অবাক, আর মানে অনেক অফার টফার চলে ওদের, আর খুব সুন্দর অলিভ অয়েলের সাবান দেয়, আমরা সাবান সাবান মানে কালেক্টও করে ফেলছি। যাই হোক, আপনার হোটেলে আর কি। তো এখন আমরা তা আর হট চকলেট আমরা লাগবে না, আর পারি না নিতে হট চকলেট, কিন্তু তারপর হট চকলেট খাচ্ছি এই টাইপের অবস্থা, কারণ ফ্রি তো, বাঙালি তো গেছি আমরা করে খাচ্ছি আর খাচ্ছি। যাই হোক, এত না কিন্তু খাইছি। সো এথিনাস ইন থেকে খুব মানে আপনার 10 to 15 minutes হাঁটলে অ্যাক্রোপলিস যাওয়া যায়। ওদিন অ্যাক্রোপলিস দেখেছিলাম। অ্যাক্রোপলিস অনেক বিশাল একটা মন্দির, 2000-এর বেশি হবে বছর আগে এটা তৈরি করা হয়েছিল। এবং ওখানে মানে ওরা ওই জায়গায় যেটা সর্ট অফ কোনো সমাবেশ হলে বা এরকম হলে ওরা ওই পাহাড়ের মানুষজন হেঁটে হেঁটে ওখানে উঠতো, এবং প্রার্থনা হলে সেক্ষেত্রেও উপরে উঠতো। সর্ট অফ এটা বিশাল একটা এরিয়া এবং ওখানে একসময় বিভিন্ন গডেসের মূর্তি ছিল, কিন্তু মূর্তিগুলো চুরি হয়ে যায়, বিভিন্ন দেশ আবার অকুপাই করেছিল যখন গ্রিস, ওগুলো নিয়ে গেছে। সো বাট স্ট্রাকচারটা আছে, ওরা স্ট্রাকচারটা খুব সুন্দর করে রেখেছে। তো এটা দেখতে খুবই ভালো লাগে। অনেক উঁচুতে উঠতে একটু কষ্ট হয়, বয়স্ক মানুষ হলে আপনাদের খুবই কষ্ট হবে, আমরাই ভা ভা করে অনেক কষ্ট করে উঠি। তো আর দেখে খুবই ভালো লাগে, ওখানে অনেক সুন্দর আছে এবং উপর থেকে মানে athens এ একটা বড় সুন্দর ভিউ দেখা যায়, দূরে সাগর আছে দেখা যায়, তো ওগুলো দেখতে খুবই খুবই ভালো লাগে আর কি। সো আমরা অ্যাক্রোপলিস দেখে আমরা আরেকটা হচ্ছে আমরা অ্যাক্রোপলিস মিউজিয়ামে গিয়েছিলাম। এবং মিউজিয়াম হচ্ছে লুথার টাইপের museum, to be very frank. আপনার লুভে যদি আপনি যান, আপনি যে জিনিস দেখবেন মানে এত সুন্দর ওয়েল স্ট্রাকচার সব কিছু, কারণ অবশ্য ওগুলো হয়তো 400-500 বছর আগে, কিন্তু অ্যাক্রোপলিসটা হচ্ছে লাইক 2500 ইয়ার্স আগে, হ্যাঁ। অ্যান্ড 2500 ইয়ার হলেও মানে আলুর দোলা টাইপের ভাস্কর্য কিছু আছে। এখন ওই ভাস্কর্য যদি আপনার দেখতে ভালো লাগে, মানুষজন বিদেশিরা স্পেশালি চেটেই দেয় প্রায় ভাস্কর্য, ওইরকম করে দেখে। আর আমরা দেখি মোটামুটি মোনা খুব অনেক ইয়ে দিয়ে দেখে, আগ্রহ নিয়ে দেখছে। আর আমি ওকে, আমি ছোটোকালে বালু দিয়ে আমিও বানাতাম, কাদামাটি দিয়ে আমার ওরকম ভাস্কর্যের খেলা চলতো। যাই হোক, এইসব টাইপের, যাই হোক ওটা একটা মিউজিয়ামে চাইলে যান আর কি। তো মিউজিয়াম টিউজিয়াম দেখে আমরা তারপর ফের আমরা আসি। এরপর আর বেশি কিছু ইয়ে করিনি, আমরা এরপরে চলে যাই রোমে। এবং সো নেক্সট ব্লগটা বেসিক্যালি আপনার ইতালি নিয়ে হবে।
গানও ছাড়ছে সে।